আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। যে বিষয় নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ভলিজেল। ভলিজেল একটি হচ্ছে ডাইক্লোফেনাক সোডিয়াম 1% জেল। এটি মূলত পেইন রিলিফ, ব্যথা উপশম এর জন্য ব্যবহার করা হয়। ভলিজেলের কাজটা কি? আসলে এটা ভলিজেলের কাজ হাড় ও জয়েন্টের ব্যথা ভালো করে, মাংসপেশির ব্যথা, কোমর, ঘাড়, হাঁটু ব্যথা, খেলাধুলা আঘাতজনিত ব্যথা, এগুলো ভালো করে। এর ব্যবহার বিধি, আক্রান্ত স্থানে হালকা করে ম্যাসাজ করে লাগাতে হবে। সাধারণত দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা যায়, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। খেয়াল রাখতে হবে চোখে মুখে বা খোলা ক্ষত বা কাটা জায়গাতে যেন না লাগে বা লাগানো যাবে না। এটা লাগানোর পরে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ত্বক হালকা লালচে ভাব বা জ্বালা পোড়া হতে পারে। খুব বেশি ব্যবহার করলে শরীর সূচিত হয়, গ্যাস্ট্রিকের প্রবলেম বা গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। এর ব্যবহারে সতর্কতা রাখতে হবে। যাদের ডাইক্লোফেনাকের অ্যালার্জি আছে তারা ব্যবহার না করাই ভালো। গর্ভবতী বা স্তনকারী মায়েরা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।